ফিফথ রাউন্ডে সকলকে হারিয়ে রাঙা সকলের সামনে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখনই একলব্য রাঙার এমন অবস্থা দেখে তাকে বাঁচানোর জন্য কোলে তুলে নিয়ে হসপিটালে যায়। এই নতুন পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙামাটি আহত অবস্থায় ফোর্থ রাউন্ডে সবগুলো বুলাই তাক করে, এতে করে সকলের থেকে তার স্কোরটা অনেক হাই হয়ে যায়। আর থার্ড রাউন্ডে যে স্কোরটা তার ডাউন হয়েছিল সেটা সে কাভার দিয়ে দেয়। এদিকে রাঙামাটি অসুস্থ হয়ে পড়তে লাগলে তখনই একলব্যর কাছে জল খেতে চায়। একলব্য রাঙাকে হসপিটালে নিয়ে যেতে চাইলে রাঙা কোনো মতেই যেতে রাজি হয় না। এদিকে রাঙার এমন অবস্থা দেখে বিচারকরা রাঙার এমন অবস্থা দেখে তাকে বারবার হসপিটালে যেতে বলে। রাঙা হসপিটালে যেতে রাজি না হলে তখন বিচারকরা রাঙার এমন অবস্থার জন্য তাকে ফিফথ রাউন্ডে সবার আগে খেলার অনুমতি দেয়। রাঙার খেলা শুরু হলে তীরধনুক হাতে সেই নিশানার দিকে তাকানো মাত্রই রাঙার সকল কিছু ঝাপসা হতে থাকে। তখন রাঙা নিজের মনের মধ্যে শক্তি জুগিয়ে মনে মনে বলতে থাকে, আমাকে জিততেই হবে। এরপর রাঙা আবারও পরপর চারটা তীরই বোলায়ের মাঝেই ছাড়ে। এটা দেখে বিচারকরা অবাক হয়ে যায়। আর এদিকে রাঙা লাস্ট তীরটা ছোড়ার পরপরই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এটা দেখে একলব্য রাঙা বলে চিৎকার করে ওঠে। আর সাথে সাথে রাঙার কাছে ছুটে এসে রাঙার জ্ঞান ফেরানোর জন্য তাকে বারবার ডাকতে থাকে। রাঙার জ্ঞান না ফিরলে একলব্য রাঙাকে কোলে তুলে নিয়ে দৌড়ে তার গাড়িতে করে হসপিটালে নিয়ে যায়। এদিকে রাঙার এমন স্কোরবোর্ড দেখে বিচারকরা রাঙাকে ফাইনালিস্ট হিসেবে সিলেক্ট করে নেয়। অন্যদিকে দেখা যায় একলব্য রাঙাকে নিয়ে হসপিটালে ছুটে যায় আর রাঙাকে জড়িয়ে ধরে ডাক্তারকে চিৎকার করে ডাকতে থাকে। এদিকে ডাক্তার রাঙার এমন অবস্থা দেখে তারাও ভয় পেয়ে যায় আর সাথে সাথে রাঙার ট্রিটমেন্ট শুরু করে দেয়। এদিকে রাঙার পিঠ থেকে তীর বের করলে অঝরে ব্লাড লস হতে থাকে। তখন অপারেশন থিয়েটার থেকে একজন ডক্টর বেরিয়ে এসে একলব্যদেরকে বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, অনেক ব্লাড লস হয়ে গেছে, এখন যেভাবেই হোক আপনাদের ব্লাড জোগাড় করতে হবে। আমাদের ব্লাড ব্যাংকে যে ব্লাডগুলো ছিল সবটাই তাকে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আরো 2 ব্যাগ ব্লাড লাগবে, তা না হলে পেশেন্ট কিন্তু কোমায় চলে যেতে পারে। এই কথা শুনে একলব্য পুরোপুরি ভেঙে পড়ে আর সেখানে বসে পড়লে একলব্যের মা এসে একলব্যকে সামলানোর চেষ্টা করে। অন্যদিকে আহিরিকে দেখানো হয়। আহিরি ঘরের মধ্যে একা একাই বলতে থাকে, আর বেশি দিন নয়, একলব্য খুব তাড়াতাড়ি আমার হবে রাঙা, এই বলে মুচকি মুচকি হাসতে থাকে। এদিকে ছদ্মবেশী বৃন্দা রাঙার খোঁজ নেওয়ার জন্য হসপিটালে আসে আর দূর থেকে রাঙার এমন অবস্থার কথা শুনে বৃন্দা অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, রাঙাকে মারার চেষ্টা কে করলো, আমাকে সেটা জানতেই হবে। সাথে সাথেই বৃন্দা কাউকে ফোন করে আর ফোন কানে বলে ওঠে, আমাদের প্ল্যান অনুযায়ী তো রাঙাকে তীর মারার কোনো প্ল্যান ছিল না, তাহলে তীরটা মারলো কে? রাঙার এই শত্রুটাকে আমাদের খুঁজে বের করতে হবে। আর ঠিক তখনই পুলিশ অফিসার সত্যজিৎ হসপিটালে চলে আসে। বৃন্দা পুলিশ অফিসার সত্যজিৎকে দেখে সাথে সাথেই তার ফোনটা লুকানোর চেষ্টা করে। এটা দেখে পুলিশ অফিসার সত্যজিতের সেই ছদ্মবেশী বৃন্দার উপরে সন্দেহ হয়। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যের সামনে গিয়ে দাঁড়ালে একলব্য পুলিশ অফিসার সত্যজিতের উপর অনেক রেগে যায় আর বলে ওঠে, আপনার কারণে আমার রাঙার আজ এই অবস্থা, আপনাদের সাহায্য করতে গিয়ে রাঙার এত শত্রু তৈরি হয়েছে। তখন একলব্যের মা ও বাবা এসে একলব্যকে শান্ত করার চেষ্টা করে। পুলিশ অফিসার সত্যজিৎ তখন বলে ওঠে, রাঙার এমন অবস্থা যারা করেছে তাদেরকে আমরা ছাড়বো না, যেখান থেকে হোক আমরা খুঁজে বের করব। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটির তীরন্দাজ ধারাবাহিকে।